রাস্তা হয়নি কেন? জবাব দাও, জবাব চাই। এমএলএ।
তিন বছর ধরে ভাঙনটা উঠেছে, তিন চার বছর হচ্ছে। তিন চার বছর হলে আমাদের মেম্বার পঞ্চায়েতে তো জানানোই হচ্ছে।
রাস্তা ও নদীর সংস্কারের দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের পুরাতন সাহেবখালীতে নদীর পাড়ে সাধারণ মানুষ প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ করে। দীর্ঘদিন ধরে এই সমস্ত এলাকার মানুষদের দুর্ভোগের শিকার হতে হচ্ছে, এমনটাই তারা জানিয়েছেন। পাশাপাশি বিক্ষোভকারীরা জানান, ব্লক প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। এই এলাকার মানুষদের দাবি, দু কিলোমিটার কাঁচা রাস্তার সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়ে আছে। পাশাপাশি কালিন্দী নদীর বাঁধ একাধিক জায়গায় বসে যাওয়ায় যে কোনো মুহূর্তে নদীর জলস্তর বাড়লে এলাকায় জল ঢুকে যেতে পারে। অবিলম্বে রাস্তা এবং বাঁধ সংস্কারের দাবিতে তারা বিক্ষোভ দেখায় এদিন। দ্রুত সংস্কার না হলে বিক্ষোভকারীরা ভোট বয়কট করবে, এমনটাই জানিয়েছেন। তবে এ বিষয়ে দুলদুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল বিক্ষোভকারীদের আশ্বাস দিলেন, রাস্তা ও নদীর বাঁধের কাজ দ্রুত শুরু হবে। তবে ঠিক কবে শুরু হবে সেটাই এখন দেখার বিষয়।
অসুখ বিসুখ হলে একটা রুগী যে বাড়ির থেকে নিয়ে যাবো সেটার কোনো উপায় নেই, খুব কষ্ট হয় আমাদের নিয়ে যেতে। আর ভাঙনটা ইদানিং উঠেছে, চার বছর ধরে পাঁচ বছর ধরে হচ্ছে, একটু একটু করে ভাঙতে ভাঙতে এখন নদীর কাছে রাস্তার কাছে এসে গেছে জল। এবারে এই দুই একদিনের মধ্যে হয়তো জল ঢুকে যাবে ঘেরের মধ্যে। তা গরিব গুরো মানুষ আছে, আমাদের এক ফসলের দেশ, ফসল তো একটা ছাড়া দুটো হয় না। তা গতবার গত যে আয়লাটা হয়েছিল সে আয়লার নোনা এখনও কাটেনি, গাছগাছালি এখন লাগে না, ফসলপাতিও ভালো হয় না। তো এখন যদি এই আমাদের দাবি রাস্তা হোক, বাঁধটা হোক, দেবো না, আমরা সবাই একতা হয়ে বলছি ভোট দেবো না।
কি দাবি কি আপনাদের? কি নাম আপনার?
আমার নাম আনিয়া মণ্ডল, পুরাতন সাহেবখালী।
কোথায় বাড়ি?
আমাদের এই এক সপ্তাহ হলে যদি জল ঢোকে, আজ আঠারো বছর জল নিয়ে ভোগ করছি, আগে আইলা হয়েছে তাই এখন গাছগাছালি হয়নি, এখন ধান চালা হয় না, এবছর দুটো ধান হয়েছে, যাতে জল না ঢোকে এক সপ্তাহের ভিতরে আমাদের কাজটা যেন কমপ্লিট হয়, সেই সঙ্গে আমাদের রাস্তাটা যেন একটু কমপ্লিট হয়। এই বাচ্চা কাচ্চা
এই রাস্তার জন্য কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
আমরা প্রত্যেক সংসদের মিটিং জানাচ্ছি, প্লাস আমরা এমএলএ সাহেব এসেছে সেখানে জানাইছি, এমনও বলেছি ভোট দেবো না আমাদের রাস্তাটা না হলে। তা আমার নাম সুষমা মণ্ডল।
দীর্ঘদিন ধরে আমরা দাবি জানাচ্ছি মেম্বার, প্রধান, এমএলএ, সভাপতি, যে আমাদের এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, সে তিনি এখানে আসেন, কথা দিয়ে গেছে ভোটের আগে।
রাস্তাটা ওখানে কাঁচা আছে। এখন সরকার বলছিল যে বা আমাদের ওখানে টেন্ডারও হয়ে গেছে, রাস্তা তাড়াতাড়ি হয়ে যাবে এবং ভাঙন লেগেছে, আজ আর কালকের মধ্যে আমরা ওখানে খাঁচা ফেলে দেবো, তাড়াতাড়ি ওরা সোজা হয়ে যাবে।
কারা কারা গিয়েছিলেন ওখানে?
আমি বিডিও সাহেব আমি দিয়ে গিয়েছিলাম গতকাল হেমগঞ্জ জিপি থেকে, দুলদুল জিপি থেকে আর কি, ভুলে গেলাম।
কি আশ্বাস দিল?
আমরা তাড়াতাড়ি হয়ে যাবে রাস্তাটা, আবার খাঁচাটা পড়ে যাবে ভাঙনে।
কি নাম আপনার?
আমার নাম তাপস মণ্ডল, দুলদুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান।